আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। এখানে তিনটা কালারের প্রিমিয়াম কোয়ালিটির ট্রাউজার নিয়ে আসছি। তিনটা কালার হচ্ছে, এটা হচ্ছে ক্রিম, হালকা ক্রিম, এখানে হচ্ছে ব্ল্যাক, আর এখানে হচ্ছে অফ হোয়াইট কালার। একটু ফেব্রিক্সটা আপনারা দেখেন, এত সুন্দর ফেব্রিক্স কীভাবে যে হয় আমি নিজেও জানি না। এখানে দেখেন জিপারটা, এসএসএ জিপার দেওয়া থাকবে, এটা পানি লাগার পরও জং ধরবে না। এখানেও একটা ওয়াইকেকে জিপার দেওয়া থাকবে। ডস্টিংটা দেখেন খুব জোস, এবং ডিজাইনটা একটু দেখেন, নিচে হচ্ছে ন্যারো করা থাকবে, যেটা আপনারা সবাই পছন্দ করেন। সুপার স্টিচ একটা ফেব্রিক্স। কালারগুলো আমি যদি দেখাই আপনাদের, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই প্রতিটা ট্রাউজার আপনারা তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ এই সাইজগুলো পাবেন। প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা করে পার পিস, যেটাই নেবেন এগারোশো টাকা করে, সাথে ডেলিভারি।